একটি গরু সবাইকে বলল, সে একটি পাঠাগার খুলতে চায়। গরুর কথা শুনে সবাই হাসল। তখন বানর বলল, পাঠাগার খুলে কি হবে? আর তাও আবার খুলবে গরু? বলে সবাই হাসতে লাগল। কিন্তু গরু থেমে রইল না। সে একটি পাঠাগার বানালো এবং প্রতিদিন বসে বই পড়ে জ্ঞান অর্জন করতে লাগল। একদিন গরু তার টমেটো বাগানে টমেটোগুলো বিক্রির জন্য ছিঁড়তেছিল। তখন খরগোশ তা দেখে বলল, গরু ভাই, তোমার বাগানে এত টমেটো কিভাবে হলো? গরু বলল, আমি বই পড়ে সঠিক নিয়মে টমেটো চাষ করেছি তাই। তারপর গরু টমেটোগুলো নিয়ে বাজারে বিক্রি করল। পরের দিন গরু পাঠাগারে বই গুছিয়ে রাখছিল। তখন বনের অনেক প্রাণী আসে এবং বলে, গরু ভাই, আমরাও বই পড়ে জ্ঞান অর্জন করতে চাই। পর সবাই মিলে বলতে শুরু করল। গরুর পাঠাগারটির জন্য একটি লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করুন।